আম নিয়ে শিলিগুড়ির সুপার মার্কেটে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল আম বোঝাই ট্রাক। ঘটনাস্থলে মৃত্যু হলো ট্রাকের চালকের। শনিবার ভোরে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার সোনাপুরের 3 মাইল রোড এলাকার ঘটনা। পুলিশ জানিয়েছে, মৃতের নাম সুরজিৎ ঘোষ, বয়স 30, বাড়ি বজবজে। কৃষ্ণনগর থেকে আম বোঝাই করে শিলিগুড়ির সুপার মার্কেটে নিয়ে যাওয়া হচ্ছিল বলে জানিয়েছেন ট্রাকের খালাসি। এদিন ঘুমের ঘোরে হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকটি একটি গাছে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় ট্রাক চালকের। খালাসি জানান, ঘটনা ঘটার মিনিট 10 আগে তিনি ঘুমিয়ে পড়েছিলেন। সম্ভবত ট্রাকের চালকের চোখ লেগে যাওয়ায় এমন ঘটনা। খবর পেয়ে চোপড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। পুরো বিষয়টি তদন্ত করে দেখছে চোপড়া থানার পুলিশ।
এটা ওই ঘুমের ঘোরে হয়ে গেছে।
আপনি কি ড্রাইভার না খালাসি?
আমি খালাসি।
গাড়িতে কি লোড রয়েছে?
আম।
কোথা থেকে আসছে?
কৃষ্ণনগর থেকে লোড করে এসেছি।
কোথায় যাবে?
শিলিগুড়ি super market.
Siliguri super market. কি হয়েছিল ঘটনাটা যদি একটু খুলে বলেন।
না, খুলে কী বলবো যে আমিও তো ঘুমিয়ে পড়েছিলাম। হ্যাঁ, আমি ওকে বলেছিলাম যদি ঘুম লাগে সাইড করে দিও। তা বললো তাহলে তুমি, আমি বললাম তাহলে তুই একটু গান শোন, আমি একটু হেলান দিই। আমি যে হেলান দিয়েছি 10-15 মিনিটের ভিতরেই এরকম হয়ে গেছে।
তারপর কি দেখতে পেলেন?
তারপর উঠে দেখতে পাচ্ছি যে আমি এই মাঠের মধ্যেখানে এইরকম ডালপালা এইসব পড়ে ও আমার ঘাড়ের উপরে পড়ে রয়েছে। হ্যাঁ, আমি হাউমাউ করে ঠেলে উঠলাম। হ্যাঁ, আমার হাত ফাত কাঁচ ফাঁচে কেটে গেল। আমি উঠে এইখান থেকে দৌড়ে পাশের বাড়িতে গিয়ে আমি লোক ডাকলাম। তারপর ওই দাদা ফোন করলো থানায়।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব দাস।
ড্রাইভারের নাম কি?
সুরজিৎ ঘোষ।
আপনারা দুজন কি একই জায়গার?
না, আমি বারাসাতে থাকি আর ও মানে আপনার এই ইয়েতে বাদুবাজারের ওই দিকে থাকে।
ব্যুরো রিপোর্ট, উত্তর বাংলা সংবাদ।